সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Siyam Book Shop YouTube চ্যানেলের পক্ষ থেকে এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম মাওলানা নকিবউদ্দিন ফকিরের ভারত ও বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী গ্রন্থ আদি ও আসল লজ্জাতুন্নেসা সর্বমনস্কামনা পূরণের পুস্তক। অরিজিনালি কিতাবটা আসাম লাইব্রেরি থেকে সংরক্ষিত এবং নকিবউদ্দিন ফকির আসামের এই কিতাবটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। দর্শক, আদি ও আসল লজ্জাতুন্নেসা কিতাবটা 1830 সালে প্রকাশ এবং 2000 রুপি এই কিতাবটার মূল্য। কিতাবটার ভিতরের অংশ আমি আপনাদেরকে দেখাবো। তার আগে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। তো দর্শক, ভিতরের অংশগুলো দেখেন, যারা বইটা দেখছেন সম্পূর্ণভাবে দেখেন। এখানে প্রাচীনকালের কাজগুলো এই বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। যে কাজগুলো করলে খুব দ্রুত সময়ের মধ্যে যে কোনো কাজের সমাধান দেওয়া সম্ভব, এমন তো কাজগুলো এই বইটার মধ্যে আপনারা পাবেন। বইটি সংগ্রহ করতে চাইলে অগ্রিম 200 টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি টাকা আপনারা পরিশোধ করবেন। এই সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। যারা বইটি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। চাইলে আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, সেখান থেকেও আপনারা যোগাযোগ করে আমাদেরকে মাত্র 200 টাকা অগ্রিম দিয়ে আপনারা এই বইটা অর্ডার কনফার্ম করতে পারবেন। এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যখন আপনার ঠিকানায় বই পৌঁছাবে, বই চাইলে আপনি খুলে দেখে বুঝে নেবেন। এই সুবিধাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। যাদের প্রয়োজন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আমাদের থেকে বই ক্রয় করলে ইনশাল্লাহ আপনারা চাইলে যখন বই আপনারা নেবেন খুলে দেখে নিতে পারবেন। কারণ আমরা আপনাদেরকে যখন বই দিব, আপনারা ঠিক যেমনটা বই আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওতে আপনারা যেমন দেখছেন এমন বই যে আপনারা দেখে নেবেন, এরকম সুবিধাগুলো আমাদের কাছে রয়েছে। বইয়ের মধ্যে আপনারা পাবেন বশীকরণ, বিচ্ছেদ, উচ্চাটন, শত্রু দমন, বিয়ে বন্ধ করা, দুষ্টু তান্ত্রিকের জ্ঞানগুণ নষ্ট করা, দুষ্টু পুরুষের যৌবন নষ্ট করা, দুষ্টু নারীর যৌনাঙ্গ নষ্ট করা সহ জিনভূত ছাড়ানো, 33 আয়াতের ফজিলত, সূরা ইয়াসিনের ফজিলত সহ বিভিন্ন সূরার আমলিয়াত এবং তদবিরাতের কাজগুলো এই বইটার মধ্যে পাবেন। বইটি যারা সংগ্রহ করতে চান আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে গেলেও আপনারা আমাদের ফোন নাম্বার পেয়ে যাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যে কোনো জায়গা থেকে আপনারা নাম্বার নিয়ে আমাদের কাছ থেকে যোগাযোগ করে আপনারা বই নিতে পারবেন। তো দর্শক, এই ছিল এখনকার মতো ভিডিও। আগামীতে আপনাদের মাঝে আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।